আপনি অনেক কষ্ট করে প্রত্যেকটা ভিডিও মেক করতেছেন, এডিট করতেছেন, সুন্দরভাবে নিজের ক্রিয়েটিভিটি দিয়ে দেখাচ্ছেন, কিন্তু তারপরে ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ আসছে না। এর কারণগুলো কি হতে পারে? এর কারণ হতে পারে যে আপনি যেই ধরনের ভিডিও মেক করতেছেন, আপনার যারা ফলো করতেছে বা আপনার বন্ধু যারা রয়েছে বা আপনার যারা অডিয়েন্স রয়েছে তারা পছন্দ করতেছে না। এখন প্রত্যেকটা ভিডিও মেক করার আগে অবশ্যই আপনাকে এটা চিন্তা করতে হবে যে আপনার অডিয়েন্স বা আপনার ফলোয়ার কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করতেছে। আপনি কন্টিনিউয়াসলি কাজ করেই যাচ্ছেন কিন্তু তেমন পরিমাণ ভিউ পাচ্ছেন না, আর যার কারণে আপনি প্রতিনিয়ত হতাশ হচ্ছেন। সো হতাশ না হয়ে আপনাকে কিছু ভিডিও মেক করার আগে কিছু দিক নিয়ে অবশ্যই ভাবতে হবে। অর্থাৎ ম্যাসিভ যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্সগুলো আসলে কি দেখতে পছন্দ করে। এখানে সকলেই কি কন্টেন্ট ক্রিয়েটর হতে এসেছে? সকলেই কি কন্টেন্ট ক্রিয়েশন করে অর্থ ইনকাম করতে এসেছে? না, এটা আপনাকে অবশ্যই ভাবতে হবে। কারণ ম্যাসিভ যে অডিয়েন্স আছে তাদের কাজই হচ্ছে ফেসবুকে সময় পাস করা, অর্থাৎ তারা টাইম পাস করবে, তারা স্ক্রোলিং করবে, তাদের কাছে ভিডিও যেগুলো ভালো লাগবে তারা সেখান থেকে বিনোদন পাবে, সেটাই হচ্ছে তাদের কাজ। এখন আপনার যে কন্টেন্টগুলো সেটা যেভাবেই আপনি তৈরি করেন না কেন, যে বিষয়ে তৈরি করেন না কেন, সেটাকে এমনভাবে উপস্থাপন করতে হবে যেন সেটা ধাক্কা না মারে কেউ, তাদের সামনে গেলে যেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে। এখন আপনি ধরেন যারা রান্না বিষয়ক ভিডিও তৈরি করতেছেন অথবা যারা ফেসবুক বিষয়ে টিপস দিচ্ছেন, এখন এদের যে অডিয়েন্স এটা কিন্তু কিছু অল্প সংখ্যক হতে পারে। যেমন যারা ফেসবুক বিষয়ে টিপস দেয় তাদের অডিয়েন্স কারা? তারা যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে এসেছে তারা। যারা রান্না বিষয়ক ভিডিও তৈরি করে তাদের অডিয়েন্স কারা? যারা রান্না করে তারা। আমি তো আর ভিডিও আপনার রান্না বিষয়ে হয়তো দেখবো না, কারণ অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমার দায়িত্ব হচ্ছে আপনাকে উৎসাহ দেওয়া, সেই অনুযায়ী কিন্তু আপনার ভিডিওটা আমার দেখা। কিন্তু এই ভিডিওগুলো কিন্তু সকলেই দেখবে না, আসলেই ধাক্কা মারবে, যার কারণে আমাদের ভিডিওগুলো তেমন একটা ভিউ হচ্ছে না। এখন আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে কি, আপনি যেই কন্টেন্ট নিয়েই কাজ করেন না কেন সেটাকে ইন্টারেস্টিং করতে হবে। আপনি ফেসবুক বিষয়ে টিপস দিচ্ছেন, ভালো কথা, আপনাকে নতুন কিছু ইউনিক আইডিয়া নিয়ে উপস্থাপন করে যেন এমনভাবে কিছু ইনফরমেশন বা এমনভাবে কিছু তথ্য সাজাতে হবে বা এমনভাবে উপস্থাপন করতে হবে যেন নন ফলোয়ার বা যারা বিনোদন পেতে আসে ফেসবুকে তাদের সামনে গেলেও যেন দেখে, সেইভাবে তৈরি করতে হবে। আর এটা নিয়েই আপনাকে প্রতিনিয়ত ভাবতে হবে। আপনি যদি না ভেবে কোনো কিছু করেন সেটা হবে না। আপনাকে অবশ্যই নিজের ক্রিয়েটিভিটি এখানে 100% দেখাতে হবে। ফেসবুক কিন্তু বর্তমানে এই নিজস্ব ক্রিয়েটিভিটি, এডিটিং বলেন বা নিজের যে ভিডিও আপলোড করা বা শ্যুট করার যেই একটা দক্ষতা তার উপর কিন্তু জোর দিচ্ছে, কারণ ফেসবুক চাচ্ছে এখান থেকে প্রচুর পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটার বের হোক। এখন আপনি আসলেন, যেন তেন ভিডিও শ্যুট করলেন, আপলোড করলেন, আর এতে প্রচুর পরিমাণ ভিউ হয়ে গেল, এতে কিচ্ছুই হবে না। আপনি যতদিন না পর্যন্ত ভিডিও ভাইরাল করতে পারবেন ততদিন এখান থেকে কিচ্ছু করতে পারবেন না। আপনার প্রচুর সময় আপনি দিচ্ছেন, টোটাল সময়টা এখানে ওয়েস্ট হবে। আর সেই সময়টা যেন ওয়েস্ট না হয় তার জন্যই আপনাকে প্রতিনিয়ত কাজ করতে হবে। আপনাকে অবশ্যই ভাবতে হবে যে আপনার অডিয়েন্স কোনটা পছন্দ করে। আর আপনি একটা সাধারণ কন্টেন্টকেও কিন্তু ভালোভাবে এডিট করে সেটাকে আকর্ষণীয় করতে পারেন, আর সেই কথাই চিন্তা করতে হবে। আপনি কোথাও ঘুরতে গেলেন, সাদামাটা ভিডিও করে ছেড়ে দিলেন, ঠিক আছে, বাট ওখানে যদি আপনি আরেকটু কিছু মানে ভালোভাবে কিছু যদি রাখতে পারেন, ইন্টারেস্টিং করতে পারেন শেষ পর্যন্ত, তাহলে কিন্তু দর্শক আপনার সাথে থাকবে। তা না হলে অল্প একটু দেখে কিন্তু ধাক্কা মেরে সরায় দেবে। সো এই কথা কিন্তু আপনাকে প্রতিনিয়ত চিন্তা করতে হবে। সো চিন্তা ভাবনা করে প্রত্যেকটা ভিডিও ইন্টারেস্টিং করার দায়িত্বই কিন্তু আপনার, কারণ আপনার ফলোয়াররা কিন্তু আপনার ভিডিও দেখবে না, আপনার ভিডিও দেখবে নন ফলোয়াররা। আর নন ফলোয়াররা যেটাই দেখতে পছন্দ করে সেইভাবে আপনি ভালোভাবে ভিডিও মেক করেন, সে যেই ধরনের ভিডিও নিয়েই আপনি কাজ করেন না কেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।